হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. So আজকে আপনাদেরকে জানাবো, আপনারা যারা নতুন বিদেশে আসতে চাচ্ছেন, অনেকে আমাকে প্রশ্ন করছিলেন ভাই সিঙ্গাপুরে আসবো, আসলে এখন কেমন হবে। তো আজকে এই ব্যাপারে কয়েকটি কথা বলবো। আপনারা যারা নতুন আসতে চাচ্ছেন, সিঙ্গাপুরে আসবেন না ইউরোপের কোনো একটি দেশে ঢুকবেন, তো ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগার পর এই ভিডিওটি থেকে আপনারা কিছু উপকৃত হবেন। তো বন্ধুরা, আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন, এখন স্কেল সহকারে বারো থেকে তেরো লক্ষ টাকা মনে হয় লাগে, কিছু কম বেশি হইতে পারে। তো আপনি বারো তেরো লক্ষ টাকা দিয়ে সিঙ্গাপুরে না এসে আপনি যদি চান, নন সেনজেন একটা দেশ আছে সার্বিয়া, তো এখন যদি আপনি সার্বিয়াতে ঢুকেন তাহলে আপনি অল্প টাকায় ঢুকতে পারবেন। সিঙ্গাপুরে যে টাকায় ঢুকবেন এর চেয়ে কম টাকায়। তো আপনারা সিঙ্গাপুরে না এসে আপনি সার্বিয়া সিলেক্ট করতে পারেন, তাহলে ভালো হবে আর কি। তো যদি আপনারা সিঙ্গাপুরে আসেন, সিঙ্গাপুর এবং ইউরোপের মধ্যে কি কি পার্থক্য আছে এটা আপনারা অবশ্য সকলে জানেন, কারণ আপনারা যারা বিদেশ আসতে চান তাদের বিদেশ সম্পর্কে আপনার কিছু না কিছু ধারণা আছে বলে আপনারা বিদেশ আসতে চান। আপনি যদি সিঙ্গাপুরে আসার পরে আপনি যদি পঞ্চাশ বছরও কাজ করেন, আপনি সিঙ্গাপুরে আপনার কোনো লাইফ সেটেলের মতো কোনো কিছু নাই। পিছন দিয়ে গাড়ি যেতেছে, তো আমি হাই রোডের মধ্যে আছি, যার কারণে আপনার এত সাউন্ড। তো আপনারা যদি সিঙ্গাপুরে পঞ্চাশ বছরও থাকেন তাহলে আপনার লাইফ সেটেলের মতো কিছু নাই। তো আপনি যদি ইউরোপের মধ্যে যান, আপনি যদি চান আপনার লাইফটা সেটেল করতে পারবেন, আপনি ভবিষ্যতে ভালো একটা কিছু করতে পারবেন। এই জন্য আপনারা সিঙ্গাপুরে এত এত টাকা খরচ না করে আপনারা ইউরোপের সার্বিয়া এখন প্রচুর লোক নিতে আসছে, আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন, অল্প টাকায় অল্প সময়ের ভিতর আপনারা যেতে পারবেন। তো আপনার এইখানে বাংলাদেশের মধ্যে অনেকগুলা এজেন্ট আছে, আপনার অফিস আছে, আপনার এজেন্টের সাথে অফিসের সাথে যোগাযোগ করে দেখেন। তো এখন আমার জানা মতে নেই, আপনারা জানেন আগের ভিডিওতে দেখছেন আমিও ইউরোপের জন্য কাগজ জমা দিছি, তো আলহামদুলিল্লাহ আমি ওয়ার্ক পারমিট পাইছি আর কি। তো আপনারাও যদি চান আপনারা জমা দেন ইউরোপের জন্য, আশা করি যাইতে পারবেন, কারণ এখন প্রচুর লোক নিতেছে সার্বিয়াতে। সার্বিয়া, আলবেনিয়া সহ আপনার নন সেনজেন যে দেশগুলো আছে আপনি ওই সব দেশের মধ্যে ট্রাই করেন। তো আমার জানা মতে না, আমি এখন যেহেতু আমি সিঙ্গাপুরে থাকি, এরপর আমার ভালো কয়েকটা এজেন্টের সাথে যোগাযোগ আছে, আমি এবং বিভিন্ন ভিডিও দেখি। তো আমি দেখলাম এখন আপনি বাংলাদেশ থেকে ইউরোপে যাওয়ার জন্য আপনার সেফ কান্ট্রি হচ্ছে কম টাকার মধ্যে সার্বিয়া। তো বারবার আমি একই কথা বলি, আপনারা সিঙ্গাপুরে না আসে আপনি সার্বিয়া চলে যান, আপনার ভবিষ্যতে ভালো হবে আর কি, ভালো একটা কিছু করতে পারবেন। তো সার্বিয়া কিছুদিন থাকার পরে আপনারা জানেন সার্বিয়া আপনার স্যালারি একবারে খারাপ না, মোটামুটি ভালো একটা স্যালারি আপনারা পাইবেন। তো সার্বিয়া আপনি কিছুদিন থাকার পরে আপনি যখন বুঝবেন শুনবেন, তখন আপনি সেনজেনভুক্ত যে কোনো দেশে আপনি ঢুকতে পারবেন, আপনি ইজিলি, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে আল্লাহ তাআলার রহমতে ভালোভাবে যেন আমি যাইতে পারি। আমার ওয়ার্ক পারমিট আসছে, ভিসাটা যেন তাড়াতাড়ি আসে, এর জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। তো অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই ইউরোপে যেন যাব, ইউরোপে যাওয়ার জন্য তো আমার কোনো এজেন্টের সাথে পরিচয় নেই বা কোনো অফিসের সাথে আমার পরিচয় নেই। তো এটার একমাত্র কথা হচ্ছে আপনার পরিচয় লাগবে না, কারণ আপনার সিঙ্গাপুরে অথবা আপনি ইউরোপে যান, যে দেশেই যান, সৌদিতে যান, মালয়েশিয়া যান, কাতার, দুবাই, যে কোনো দেশে যান, আপনার আত্মীয় স্বজনের মাত্র কয় পার্সেন্ট লোক নয়, খুব কম সংখ্যক লোক আছে আত্মীয় স্বজনের মাধ্যমে আসে। আর যারা আপনার বিদেশে যায় সব মানুষ কিন্তু এজেন্ট ধরেই যায়, দালাল ধরেই যায়। তো আপনারা ভালো দালাল ধরেন, ভালো দালাল ধরলে আশা করি আপনারা যাইতে পারবেন। তো বালা ভালো দালাল ধরার ক্ষেত্রে হচ্ছে আপনার প্রথমে আপনার আমি আগের ভিডিওতে অনেকগুলা ভিডিওতে বলছি আপনাদেরকে যেন আপনারা প্রথমে আপনারা কোনো টাকা পয়সা দেন না। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে আপনারা যদি একবারে টাকা না দেন তাহলে দালালে কাজ করবে না। প্রথমে আপনার অল্প কিছু টাকা দেন, টাকা দেওয়ার পরে আপনার যদি পারমিট আসে বা আপনার যদি কাগজগুলো আসে আপনি বাইরে চেক দেবেন, চেক দেওয়ার পরে আপনারা বাকি টাকাগুলা দিবেন। ইউরোপের ক্ষেত্রেও সেম, আপনি একই কাজ করবেন। ইউরোপ, এশিয়া যে কোনো দেশে যান আপনি সেম উপায়ে কাজ করবেন আর কি। প্রথমে আপনি অল্প টাকা দিবেন দালালকে। তো আপনারা যদি আপনারা ইয়া সার্বিয়াতে যাইতে চান তাহলে আপনারা ভালো এজেন্টের সাথে যোগাযোগ করেন, অফিসে যান, অফিসে যে দশটা অফিস দেখার পরে আপনি একটা অফিসে জমা দেন। তো অনেক অফিস আবার দেখলাম বলতেছে যে আপনি প্রথমে এক লক্ষ টাকা দেওয়ার পরে আপনার যখন ভিসা প্রসেসিং অল কমপ্লিট হবে তখন আপনার টাকা দিবেন। তো এরকম যদি হয় তাহলে আপনার ওদেরকে জিজ্ঞাসা করবেন ওরা কি আরও কোনো লোক পাঠাইছে কিনা। ওরা যদি কোনো লোক পাঠায় থাকে তাহলে ওদের নাম্বার নেবেন, নাম্বার নেওয়ার পরে ওদের সাথে যোগাযোগ করার পরে আপনারা ওই দালালকে টাকা দিতে পারেন, দেয়া ইনশাল্লাহ আশা করি সার্বিয়া ঢুকতে পারবেন। তো বন্ধুরা, তো বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি থেকে ইউরোপের মধ্যে আর সিঙ্গাপুর এশিয়ার মধ্যে পার্থক্যটা কি। তো ইনশাল্লাহ আশা করি আমার ভিডিওটি থেকে কিছু ধারণা পেলেন। আপনারা অবশ্যই সিঙ্গাপুরে না এসে বা এশিয়াতে না ঢুকে আপনারা ইউরোপে ঢুকবেন, আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।